প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শোলমারি নামক একটি গ্রামে।
কাজে আছে ও, হয় ওর কাজে আছে, ওই কাকার ওই চালাবে, মেশিন চালাবে।
এই শোলমারির নদীর তীরেই হচ্ছে এই গ্রামটি অবস্থিত। শোলমারি যে খেয়াঘাট, সেই খেয়াঘাটের পাশে আমি এখন দাঁড়িয়ে আছি।
তোমার খালা টালা করে
এই খেয়াঘাটের পাশে আমি একটি ভিডিও তৈরি করতে এসেছিলাম এখানকার যে ঘের কৃষকদের নিয়ে।
কথা কয় না, কথা কয় না,
তো সেই প্রতিমধ্যে আমি একটি দোকান দেখতে পেলাম, যে দোকানটি একজন ভদ্রলোকের। সেই দোকানটি আমি আপনাদেরকে একটু দেখাবো এবং সেই ভদ্রলোকের জীবনটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব যে একটা মানুষ, আমাদের এই বাংলাদেশে এখন এরকম মানুষ আছে যারা সারা জীবন কষ্ট করে কিছুই করতে পারছে না, দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারছে না।
পান খাস। হ্যাঁ ও করলে না স্যার,
সেই মানুষগুলোর সাথে আমি একটু কথা বলবো এবং আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আশা করি ততটুকু সময় আমার সঙ্গে থাকবে। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই লোকের বসত ঘর, একদম শোলমারি রাস্তার ধারে। এই মানুষটি এখানেই চারজন মানুষ নিয়ে বসবাস করে। এটি হচ্ছে সেই তার দোকান, ঘরের মধ্যেই রাস্তার পাশে ছোট একটি দোকান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কয় টাকার চালান আছে এখানে, পাঁচশো ছয়শো টাকার চালান আছে কিনা আমার সন্দেহ আছে, চা আর পান বিক্রি করে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে ভদ্রলোকের কথা বলছিলাম, যে দোকানটি দেখাচ্ছিলাম এবং এটিই তার বসত ঘর যেটি দেখাচ্ছিলাম, আমি সেই ভদ্রলোকের সাথে একটু কথা বলবো। আমি আপনাদের সাথে তার পরিচয় করিয়ে দিব। দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? একটু জোরে বলবেন, আমার দর্শকরা যেন শুনতে পায়। আপনার নামটা বলবেন।
মলয় সরকার।
আচ্ছা দাদা, এই তো আপনার বসত ঘর আর এই যে দোকান যেটা আমি দেখলাম, এই আপনাদের সদস্য সংখ্যা কয়জন?
তিনজন,
তিনজন, মা নিয়ে চারজন।
চারজন,
চারজন, মা সহ চারজন।
মা সহ চারজন আছে।
বাচ্চা কাচ্চা আছে? হ্যাঁ, এক ছেলে।
আছে এক ছেলে, ছেলে পড়াশুনো করে।
ছেলে কি করে? পড়াশোনা করে। আচ্ছা, আপনি এই যে ছোট চায়ের দোকান, আমি আপনার দোকানটায় দেখলাম যে চার পাঁচশো টাকা বা সর্বোচ্চ সাতশো আটশো টাকার চালান আপনার আছে, হ্যাঁ। এই দিয়ে কি আপনার সংসার চলে?
এই দিয়েই সংসার চালাতে হয়।
এই দিয়ে প্রতিদিন আপনার এই দোকানদারি করে কয় টাকা লাভ হয়?
দুশো দেড়শো,
দেড়শো দুইশো।
দুশোর একটু বেশি,
সংসার চালাইতে প্রতিদিন কয় টাকা লাগে?
ওরকম দুশোর উপরে সামাল দিয়ে চলতে হয়,
দুইশো টাকায় কি আপনার সংসার চলে?
চালায় নিতে হয় সামাল দিয়ে।
চাল লাগে কয় কেজি?
চাল লাগে দুই কেজি,
দুই কেজি চাল। তো দুই কেজি চাল যদি সবচেয়ে সস্তাটা আপনি খান তাহলে তো একশো তিরিশ চল্লিশ টাকা হয়।
হ্যাঁ ওরকম তার
একশো তিরিশ টাকা চল্লিশ টাকা যদি চালে আপনি খরচ করেন, এরপরে মশলা বা অন্যান্য তরি তরকারি বা ডালও যদি খান, বাকি যে ষাট টাকা হয়ে যায়।
ষাট টাকা দিয়ে যা হয় তাই সামাল দিয়ে চালিয়ে নিতে হয়।
আচ্ছা, এই যে স্থানীয়ভাবে অনেক চেয়ারম্যান মেম্বাররা আছেন বা প্রভাবশালী ব্যক্তি আছে, এরা কোনো সাহায্য সহযোগিতা করে না?
না,
সরকারিভাবে যে ভাতা টাতা এগুলো কি বন্ধ হয়ে গেছে?
সব বন্ধ।
তাহলে এখন এই চলতেছেন কিভাবে? এইভাবে নিদারুণভাবে একটা মানুষ কিভাবে চলে?
খুব কষ্টে চল,
আপনি মানে এই যে এই মাছ মাংস খান না?
খুব কম।
খুব কম। শেষ মাছ মাংস কবে খাইছেন?
পরশু দিন খাইছিলাম।
প্রিয় দর্শক, আমার আসলে কোনো ভাষা নাই, আমি আপনাদেরকে আসলে বোঝাইতে পারবো না যে আমার ভিতরে কি হয়ে যাচ্ছে এই মানুষগুলোর জন্য, এই মানুষটির জন্য। আপনি তার কথা শুনলেন, আপনারা, আমি আসলে ভাষায় ব্যক্ত করতে পারছি না। আমি এখানে কিছু কাস্টমার আছে যারা ওনার থেকে চা পান এগুলো এখান থেকে ক্রয় করেন, আমি সেই মানুষগুলোর সাথে বা দুই একজনের সাথে কথা বলবো। এই যে ভদ্রলোকের পরিস্থিতি সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
আমার নাম নিহার মণ্ডল। আমার বাড়ির পাশে, বাটার পাশে। আমি খুবই একজন পেশা ছেলে, লেখাপড়া জানি না। আমার এই কাকা,
আপনি কি করেন? আগে আপনারটা শুনুন।
আমি চাষবাসের কাজ করি, ক্ষেত খামারের কাজ করি, কি ঘরের ব্যবসা না, মেলা ভালো ব্যবসা তো কোনো কায়দায় খাই চলে, আমার চলে কোন কায়দায়, আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি।
আপনার ঘেরে ঘেরে ব্যবসা না? ভালো ব্যবসা আছে, চলে, ভালো আছেন।
এবারে
এই যে দোকানদার যার ভিডিও করলাম, কথা বললাম, আপনি দেখলেন, উনি এই যে এখানে কতদিন যাবত এই দোকানটি করে?
দুই বছরের উপরে, দুই আড়াই বছরের উপরে
দুই আড়াই বছরের উপরে। আচ্ছা, এই যে ভদ্রলোক তো আমার যা, উনি তো বললো যে দুইশো দেড়শো দুইশো টাকা হয়। আমি অনেকক্ষণ বসে আছি, দেখলাম যে বসে বসে চা খাইলাম, আপনাদের সাথে গল্প করলাম। আমার কাছেও তা তো মনে হয় না যে দুইশো টাকা ওনার লাভ হয়। উনি চলে কিভাবে?
ওনার এতে চলে না। এই দোকানদার তো ক্যাশ নেই। যে সময় পানপুরে আমার বাড়ির পাশে লোকটা খুব সরল সোজা, একটা ছেলে একটা ওয়াইফ আর মা এনে চালায়, খুব কষ্টে যায়। আমরা তাই দুটো নারকেল পাতাটা দিয়ে সবাই তাই দুটো বাঁশ কিনে দিয়ে এই পানের দোকানটা করে দিয়েছি। আমার কি আশেপাশে কোনো জায়গায় খাওয়ার জায়গা নেই, তো একটু বসার জায়গা হলো একটু খাওয়ার জায়গা। উনি একটা ভাঙাড়ি ইজি বাইক ছিল, চালাতো, সেখানে তো বেচা কেনা শেষ। কারণ সংসারটা চলে না, আর অকাম্য লোক, সরল সোজা মানুষ কোনো জায়গায় তো আর কিষানগঞ্জেরও দিতে পারে না। একটা ছেলে আবার পড়াশুনো করে, তাতে খরচ তো দুই আড়াইশো টাকা আয় করলে তো একটা মানুষের সংসার চলে না। বিধায় আমরা এইটা করেছি, আমরা যা খাই সবসময় সন্ধ্যের সময় পয়সাটা দেওয়ার চেষ্টা করি। ওই এখন পান ফুরে গেল আবার নিয়ে আসে। পাশাপাশি দোকান আছে মুদিখানার, উপরে একটা বাজার আছে। কোনো কোনো সময় নিজেরাও আর টাকা দিতে যায় না, এই টাকাটা যদি তুমি আনিয়ে আমাকে আর পাঁচজনের সাথে কেনা বেচা করেন, তাতে যদি তোমার দুই পয়সা হয় আর বেঁচে কিনে আমাকে দিয়ে।
আচ্ছা কাকু, একটা কথা জিজ্ঞেস করি যে এই গ্রামেও তো কিছু প্রভাবশালী মানুষ আছে যাদের অর্থবিত্ত আছে, ই আছে, ওনারা কি আসলে এই মানুষগুলোকে সাহায্য সহযোগিতা বা চেয়ারম্যান, ইউনিয়ন মেম্বার যারা আছে,
এতে খুব অভাবের ভিতর দিয়ে আছে। আছে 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 না, সেটা আমাকে কেউ পারেন না। ইউনিয়ন পরিষদের মার একটা ভাতা দিত, কিন্তু এসে আমলিগ সরকার থাকতে সেগুলো তো দিতে না, বর্তমান কিছু দেয় না।
হুম, ভাতা এখন বন্ধ বন্ধ আছে।
মা এই জায়গায় আছে, সে একদম সরল সোজা মানুষ, চারটে ছেলে তার। এখন বড় ছেলের অভাব, চলে না, তাই তার যেটুকুনি পারে হাতের কাজ করে দেয়। আর আমার এই কুড়ি সম্পর্কে কুড়ি হয় মহিলা, যে ওই যে মেশিন দিয়ে নিয়ে পরের কাছ থেকে একটু কাজ জানতো বাপের বাড়ি থাকতে, তাও যেটু করে তাতে ওই দুই আড়াইশো টাকা কোনো কাজায় হয়, না খেয়ে থাকতে হয় না, সুবিধা করতে হয় না, কোনো কাজে ওই আলু ভাত বিভিন্ন দিয়ে ডাল ভাত দিয়ে মোটামুটি সংসারটা চলে।
আচ্ছা
আসলে স্যার এইভাবে মানুষ বাস করতে পারে না। অন্তত আমাদের দেশে যার কিছু নেই তার অন্তত দুটো মাছ মারার ব্যবস্থা আছে, তারও নেই। এই জন্য কোনো কাজে চলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমি আপনাদের এতক্ষণ মনোরঞ্জন বাবুর গল্প শোনাচ্ছিলাম। এই যে অভাবী দুঃখী মানুষগুলো, যে মানুষগুলোকে নিয়ে আমি সাধারণত কাজ করি, আমি গ্রাম, কৃষক, জীব প্রকৃতি নিয়ে ভিডিও বানাই, আপনারা জানেন। আমাদের সমাজে অনেক বিত্তশালী মানুষ রয়েছেন, যে মানুষগুলো যদি ইচ্ছা করেন তাহলে এই যে সারা বিশ্বে বা আমাদের দেশে যে এই যে মানুষগুলো আছে, এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারেন। তাদের হয়তো কোনো সমস্যাই হতো না যদি আপনারা একটু পাশে দাঁড়াতেন। এই মানুষগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন, এটা আমাদের দায়িত্ব। এই মানুষগুলোর প্রতি একটু ভালোবাসা দিবেন, এটাও আমাদের দায়িত্ব। আপনার নিজ নিজ গ্রামে আমরা যদি প্রতিটি বিত্তশালী মানুষ, সম্পদশালী যারা রয়েছে, আমরা যদি তার নিজ নিজ গ্রামে এই দুঃখী মানুষগুলোর যদি একটু সহযোগিতা করি, তাহলে আমাদের কিন্তু আর কোনো কষ্ট থাকবে না। আমাদের দেশটাও সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠবে। সবাই একসাথে হাসি মুখে বসবাস করব, এটাই তো আমাদের চাওয়া উচিত, এটাই আমাদের কামনা হওয়া উচিত। আমাদের সবার প্রতি ভালোবাসাটা বিলিয়ে দিবেন, সবার প্রতি মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াবেন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।